সশস্ত্র বাহিনী মোতায়েনের দ্বিতীয় দিনে রাজধানী পরিস্থিতি শান্ত। গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এসব বিষয়ে রামপুরা থেকে জানাচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা।
আমরা বর্তমানে রয়েছি রামপুরা বাংলাদেশ টেলিভিশন সেন্টারের সামনে এবং গত কয়েকদিন ধরে রামপুরা বাড্ডা প্রগতি সরণিতে বিশেষ করে গত কয়েকদিনের যে তাণ্ডব, যে সংঘর্ষ আমরা লক্ষ্য করেছি, আজ কিন্তু সে ধরনের তাণ্ডব সংঘর্ষ আমরা কোনোটি লক্ষ্য করতে পারছি না। এবং যদি প্রগতি সরণির কথা বলা হয়, আজ কিন্তু সেটি রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। বিভিন্ন সড়কে কিন্তু প্রদক্ষিণ করছে সেনাবাহিনী, টহল দিচ্ছে। কিছুক্ষণ পরপর আমরা দেখছি পুলিশের গাড়ি টহল দিতে, আনসারকে টহল দিতে। এবং টহলের কথা যখন আমরা বলছি তখন কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে সড়কের যারা আজ ঘরের বাইরে বেরিয়েছেন তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তল্লাশি করা হচ্ছে এবং তাদের কাছে জানতে চাওয়া হচ্ছে তারা কেন ঘরের বাইরে বেরিয়েছেন। শুধুমাত্র যারা বিদেশে যাচ্ছেন, যাদের কাছে টিকিট প্রদর্শন করতে পারছেন, কারফিউয়ের পাস যাদের কাছে আছে, গণমাধ্যম কর্মী যারা আছেন, এর পাশাপাশি যারা যেসব অ্যাম্বুলেন্স চলছে কিংবা গুরুতর রোগী যারা রিক্সা যোগে আসলে হাসপাতালে যাবার চেষ্টা করছেন, তাদের রিপোর্ট দেখে কিন্তু তাদেরকে আসলে ছেড়ে দেওয়া হচ্ছে, হাসপাতালে যাবার সুযোগ করে দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। তবে তার পাশাপাশি আসলে যুক্ত করতে চাই, বারংবারই আমরা লক্ষ্য করেছি পুলিশের পক্ষ থেকে বিভিন্ন চেকপোস্টে এবং আনসারের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। উৎসুক জনতার আমরা সাধারণত যেসব ভিড় দেখতে পাই, গতকালও আমরা যে ভিড় দেখতে লক্ষ্য করতে পেরেছি যে কারফিউ দেখতে আসলে অলিতে গলিতে অনেক মানুষ ভিড় করেছেন, সেই সব জনতাকে বারংবারই কিন্তু বলা হচ্ছে তারা যেন তাদের ঘরে ফিরে যায়, এমন নির্দেশনা দেয়া হচ্ছে এমন। এবং তার সাথে যদি যুক্ত করি, প্রগতি সরণির এপার ওপারে আসলে অনেকগুলো ইউনিভার্সিটি থাকার কারণে, প্রাইভেট ইউনিভার্সিটি থাকার কারণে কিন্তু এই এলাকাটিতে প্রচুর পরিমাণে শিক্ষার্থীদের বসবাস, তাদেরকেও কিন্তু আমরা আজ তেমন সড়কে দেখতে পাইনি। এই গত কয়েকদিনের তাণ্ডবের পর আজ এই এলাকা আমরা অনেকটাই শান্ত দেখছি বর্তমান পরিস্থিতি। এবং তার পাশাপাশি যেসব গাড়ি আসলে বেরিয়েছে তাদেরকেও কিন্তু বারংবার জিজ্ঞাসা করা হচ্ছে। কিছু সিএনজি আমরা লক্ষ্য করতে পারছি, সেই সব সিএনজিও কিন্তু আমরা বিভিন্ন সময় দেখছি তারা হয়তোবা খুব জরুরি যেসব রোগী রয়েছেন হাসপাতালে যেতে চান তাদেরকে আসলে নিয়ে যাচ্ছেন, এমনটাই দেখছি। তবে যারা চিকিৎসা নিতে যাচ্ছেন, অর্থাৎ এখান থেকে প্রগতি সরণি, বাড্ডা, বনশ্রী এইসব এলাকা থেকে যারা মহাখালীর অভিমুখে অর্থাৎ বক্ষব্যাধি কিংবা আইসিসিডিআরবির মতো বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিতে যাচ্ছেন, তাদের কিছুটা দুর্ভোগ আমরা লক্ষ্য করেছি, যেহেতু রিক্সা যোগে কিংবা অনেকটা পথ হেঁটে তাদের পাড়ি দিতে হচ্ছে। আমার কাছে বর্তমানে রামপুরা থেকে এই ছিল সবশেষ পরিস্থিতি।